বিবাহ বিচ্ছেদের পর আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আলোচিত ধর্মীয় আলোচক আবু তোহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারা। এরপরে প্রশ্ন উঠছে এ বিয়ের বৈধতা নিয়ে। কিন্তু এ বিষয়ে কি বলে ইসলাম ও দেশের আইন, বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া ইসলাম।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না, যতক্ষণ না আমি মাফ করছি।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
দেশের আলোচিত ধর্মীয় বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান সম্প্রতি আলোচনায় তার ব্যক্তিগত জীবন নিয়ে। গত অক্টোবর মাসের শুরুতে তার স্ত্রী সাবিকুন নাহার সারা প্রথমবারের মতো আবু তোহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তিনি অভিযোগ করেন, তোহা তার পুরনো প্রেমিকা এবং বর্তমানে বিমানবালা জারিন জামিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। পাশাপাশি তিনি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগও তোলেন। পরবর্তীতে অভিযোগের জন্য ক্ষমা চাইলেও আবারও একই অভিযোগ তোলেন সাবিকুন নাহার। তবে তোহা বারবার অভিযোগ অস্বীকার করেন এবং জানান তার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। এক পর্যায়ে স্ত্রীর ধারাবাহিক অভিযোগের কারণে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন আবু তোহা। অবশেষে গত ২১শে অক্টোবর সামাজিক মাধ্যমে জানানো হয় তারা খোলা তালাক সম্পন্ন করেছেন। কিন্তু ঠিক ৪২ দিন পর সাবিকুন নাহার একটি ফেসবুক পোস্টে জানান তারা আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এ নিয়ে শুরু হয় নতুন আলোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, তালাক দিয়ে পুনরায় বিয়ে করা ইসলামী দৃষ্টিকোণ থেকে কতটা বৈধ? তবে ওই পোস্টের নিচেই সাবিকুন নাহার সারা জানান তাদের মাঝে চিরস্থায়ী তিন তালাক বাইন হয়নি। স্ত্রী কর্তৃক খোলা তালাক হয়েছিল, যেখানে উভয় সম্মতিতে যে কোনো সময় নতুন নিকাহ সম্পন্ন করে আবারও সংসার শুরু করার সুযোগ থাকে, এবং সেটাই হয়েছে। কিন্তু এই বিষয়ে আইন কিংবা ইসলামী শরিয়া কি বলে? খোলা তালাক হলো স্ত্রী কর্তৃক বিচ্ছেদের আবেদন, যা স্বামী গ্রহণ করলেই সঙ্গে সঙ্গে বিবাহ বন্ধন ভেঙে যায়। এটি মূলত তালাকে বাইন সুগরা, অর্থাৎ ছোট বাইন তালাক। এতে স্বামীর পক্ষ থেকে রুজুর সুযোগ থাকে না, কিন্তু এতে তিন তালাক ঘটে না এবং সম্পর্ক চূড়ান্তভাবে নিষিদ্ধ হয়ে যায় না। ফলে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীর স্বামী যে কোনো সময় নতুন নিকাহ সম্পন্ন করে আবারও দাম্পত্য জীবন শুরু করতে পারে। শরীয়তেও এটি বৈধ এবং বাংলাদেশের আইনেও এটি অনুমোদিত। অন্যদিকে ইসলামের তিন তালাক হল সবচেয়ে কঠিন ও স্থায়ী বিচ্ছেদ, যাকে বলা হয় তালাকে মোগল্লাজা। এর ফলে স্ত্রী স্বামী স্থায়ীভাবে একে অপরের জন্য হারাম হয়ে যায়। আবার এক হতে চাইলে বাধ্যতামূলকভাবে হালালা প্রক্রিয়া প্রয়োজন হয়, যেখানে নারীকে নতুন স্বামীকে বৈধভাবে বিয়ে করতে এবং স্বাভাবিক দাম্পত্য জীবন কাটাতে হবে। এবং পরে দ্বিতীয় স্বামী স্বেচ্ছায় তালাক দিলে বা মারা গেলে তবে আগের স্বামীকে বৈধভাবে বিয়ে করা যায়। তবে অবশ্যই জেনে রাখা জরুরি, ইচ্ছাকৃত বা পরিকল্পিত হালালা শরিয়া অনুযায়ী সম্পূর্ণ হারাম। এদিকে তোহা সারার মধ্যে যেহেতু তিন তালাক হয়নি, তাই হালালার প্রশ্নই আসে না। তালাকটি ছিল খোলা তালাক, ফলে তারা আইন ও ইসলাম অনুসারে স্বাভাবিকভাবে একে অপরকে বিয়ে করতে পেরেছেন। এতে শরিয়া বা আইনের কোনো লঙ্ঘন হয়নি। সাদিয়া ইসলাম, NEWS VNN।